চুয়াডাঙ্গার দামুড়হুদার ভগীরথপুরের গ্রামের সাখাওয়াত হোসেন চাকুরি করেন খুলনার পরমাণু শক্তি কমিশন অধিদপ্তরে। তিন বছর আগে খুলনার কৃষি গবেষণা কেন্দ্রে মাল্টা চাষ দেখে আগ্রহী হন তিনি। এরপর বারো কাঠা জমিতে শুরু করেন মাল্টার চাষ। ভালো ফলন ও বাজার দর ভালো পাওয়ায় ওই বছরই আরও ষোলো বিঘা জমিতে বাণিজ্যিকভাবে মাল্টার চাষ করেন তিনি।
বিঘে প্রতি আমার প্রায় এখানে এই জমিতে বিশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ হয় টোটালে। তবে বিঘা প্রতি আপনার এই চারাটা একটু কস্টলি বিধায় ওইটা একটু খরচ, বিঘা প্রতি পাঁচ থেকে আট লাখ টাকা আয় আসবে।
বিভিন্ন এলাকা থেকে প্রতিদিনই সাখাওয়াতের এ বাগান দেখতে আসেন দর্শনার্থীরা।
আঠাশ বিঘা জমিতে মালটা চাষ হচ্ছে। এই উপলক্ষে চুয়াডাঙ্গা জেলা সহ আশপাশ এলাকার অনেক কৃষক এবং সাধারণ মানুষ এই মালটা চাষ দেখতে আসছে।
সফল উদ্যোক্তা সাখাওয়াতের পথ অনুসরণ করে ভগীরথপুর সহ আশেপাশের গ্রামে অনেকেই গড়ে তুলেছেন মাল্টার বাগান।
বাগানটা অনেক সুন্দর হয়েছে এবং এখানে বাগানে মালটা ধরেছে। এই মালটা দেখে আমি আসলে উদ্বুদ্ধ হয়েছি যে আমি পরবর্তীতে এই মালটা চাষ করব।
মাল্টা চাষে স্থানীয় কৃষি বিভাগ দিচ্ছেন প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা।
কৃষি বিভাগ দুই হাজার তেরো সাল থেকে ওনাকে পরামর্শ দিয়ে যাচ্ছে সর্বস্ব, এবং এখনও আমরা আমাদের যত রকম সাহায্য সহায়তা আছে আমরা ওনাকে দিই এবং পরামর্শ দিই।